আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই বিশ্ব জাকের মঞ্জিলের সবকিছুই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আর এর জন্য প্রথমে আমরা গিয়েছিলাম পুকুরিয়া, এটা হচ্ছে পুকুরিয়া। ওইখানে গিয়ে তারপর অটোতে করে, অটোতে 30 টাকা ভাড়া নেয়, ওখান থেকে চলে যেতে হয় বিশ্ব জাকের মঞ্জিল। আর এই যে দেখতে পাচ্ছেন যে ঢাকার ভিআইপি গাড়িগুলো যেগুলো আছে ওগুলো আমাদের এখানে চলে এসেছে। অনেক অনেক গাড়ি এসেছে এবং অনেক অনেক লোক এসেছে, পুরো বাংলাদেশ থেকে এখানেই আসে। আর এটা কত বড় বিশাল একটা আয়োজন, ওটা আপনারা একটু পরেই দেখলে বুঝতে পারবেন। তো আমরা যখন মেইন রোড দিয়ে যাওয়ার জন্য সুযোগ পাচ্ছিলাম না, তখন আমাদের অটোটা আবার একটা এরকম ছোট গলি টাইপের ওখান দিয়ে গিয়েছে এবং একটু দূরে আমাদেরকে নামিয়ে দিয়েছে, ওখান থেকে আর গাড়ি যেতে দেয় না। তারপরে এই যে লোকজন অনেক এরকম হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও এরকম হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আপনি একটা জিনিস প্রথম থেকে শেষ পর্যন্ত খেয়াল করবেন বা দেখবেন, সেটা হচ্ছে প্রত্যেকের পা খালি, কারো পায়ে জুতা নেই। কারণ হচ্ছে এখানে সবাই এটা মানে যে এটা হচ্ছে একটা পবিত্র স্থান, বা এই যে এখানে যারা ভক্ত মূলত তারা এটাকে অনেক বেশি হচ্ছে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। যেই জন্য এখানে বেশিরভাগ সবাই হচ্ছে খালি পায়ে থাকে। যদিও এখানে জুতা পরার নিয়ম আছে, তবে ভিতরে একেবারে ভিতরে কেউ জুতা পরে যেতে পারে না, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা যেহেতু এরকম ইয়াং জেনারেশন, তো আমরা চলে গিয়েছিলাম মেলার মধ্যে। মূলত আমাদের মূল আকর্ষণই তো থাকে মেলা, যেটা আমি 2012 সালে লাস্ট গিয়েছিলাম। তারপরে আর এই 13 বছরে যাওয়া হয়নি এবং এবার গিয়েছি। আর একদম প্রথম দিনই গিয়েছি, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে প্রথম মেলা বা ওরস যেটাকে বলে ওইটা ছিল, তো ওখানেই প্রথমে গিয়েছি। আর এই যে দেখেন, এই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এগুলো সব দেখে, কারণ যখন ছোটবেলায় এখানে আসছি তখন তো এগুলা নিতেই হতো। আর এখানে মানুষজন আসে এই খেলনাগুলো নেওয়ার জন্য। আর এই খেলনাগুলো আমি মনে করি বিশেষ করে এই মেলার জন্যই মনে হয় বানানো হয়, কারণ ছোটবেলা থেকে এটাই দেখে আসছি।
এইগুলা দেখলে মনে হয় মেলা।
তো আমি আপনাদেরকে প্রথমে মেলাটা ঘুরিয়ে দেখাবো, মানে মূলত মেলাতে এখানে কি কি উঠে বা কি কি থাকে ওগুলোই দেখানোর চেষ্টা করব।
ওই যে এখানে তাহলে
তারপরে আমি আপনাদেরকে নিয়ে যাব মূল জায়গাতে বা ওরস যেটাকে বলে ওখানে। তো এই যে বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়, মোটামুটি সবকিছুই পাওয়া যায় একটা মেলায় যা যা পাওয়া যায়। এখানে আরো অনেক বেশি কিছু পাওয়া যায়।
যে ওই সাইডে
তো এখানে যেটা আরো বেশি কিছু পাওয়া যায় সেটা হচ্ছে এখানে ফার্নিচারগুলো, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এটা যেহেতু মেলার একদম প্রথম দিন ছিল বা ওরসের একদম প্রথম দিন ছিল, আর এটা ছিল একদম দুপুরবেলায়।
ও মাটির হাঁড়ি পাতিল দেখলেই ভাল লাগে।
আমরা দুপুর 1টা 1:30টার সময় এই ভিডিওটা করেছিলাম, তখন লোকজন অনেক কম ছিল।
দেন তো কত করে?
আর এই যে তখন আমরা এই আইসক্রিমটা খেয়েছিলাম এবং ঘুরেছিলাম। আর এই জন্যই জায়গাটা এত ফাঁকা ফাঁকা লাগছে, লোকজন এত কম লাগছে।
কেন?
আর এই যে এটা হচ্ছে আমাদের মেলার একটা বিশেষ আকর্ষণ ফুল, যেটা সব জায়গায় সব জায়গাতেই থাকে।
এইটা কি থেকে হয়েছে? এটা কি ধান থেকে হয়েছে?
তো আমি হচ্ছে এরকম এটা জিজ্ঞেস করছিলাম আসলে এটা কি দিয়ে বানায়, এটা সেটা এরকম আর কি।
হ্যাঁ, বুঝি নাই। আর এটা
তো আমি আমার ভয়েস দিচ্ছি, প্লাস এটাকে যখন ভিডিও করেছি ওই মূল ভয়েসটাও দিয়েছি, তাহলে আপনাদের মেলা মেলা একটা ফিল যেন আসে। আর এই যে এরা নাকি সাতক্ষীরা থেকে চলে আসছে এখানে মিষ্টি বিক্রি করার জন্য। আর এই মিষ্টির দোকানটা দেখে ভীষণ ভালো লাগছিল, এত কালারফুল মিষ্টিগুলো আর এত সুন্দর করে সাজিয়েছিল। তো আমি হচ্ছে এটা দেখছিলাম এবং ওই লোকটা আমাকে এটা সেটা গল্প বলছিল যে এরা এই সাতক্ষীরা থেকে আসছে এটা সেটা।
কিছুই না।
আর এটা কিন্তু অনেক বিশাল জায়গা নিয়ে করা হয়েছে এই মেলাটা। বিভিন্ন দিকে হচ্ছে বিভিন্ন জায়গাতে এরকম বিভিন্ন রকমের দোকানপাট দেখা যাচ্ছিল। আর এই যে এখানে আচারের দোকান, যেটা কিনা আসলে একটা মেলায় যদি না দেখা যায় তাহলে আমার এটাই অসম্পূর্ণ লাগে, যদিও আমার আচার একদমই পছন্দ না। তারপরেও দেখছিলাম যে এখানে কি কি আচার আছে বা আচার হচ্ছে কেমন দেখাচ্ছে। যদিও আচারগুলো দেখে আমার খুব একটা ওরকম লোভনীয় মনে হয়নি, আসলে ওইরকম দেখে অভ্যস্ত তো তাই। আর এই যে এদেরকে দেখে বলছিলাম আমি যে আসলে এরা হচ্ছে মূলত মেলায় কেনাকাটা করার জন্য আসছে, আর এরা তো মূলত হচ্ছে এই জন্যই আসছে, মেলার জন্যই আসছে।
জীবনটা হচ্ছে ঠিকঠাক মেলায়।
তো এই জন্য খেলনাগুলো কিনে নিয়ে যাচ্ছে। আর এটা দেখে আমার খুব ভালো লাগছিল, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর এই যে হচ্ছে আমাদের বিখ্যাত ফার্নিচার আটরশি মেলার, কারণ হচ্ছে এখান থেকে এত পরিমাণে লোকজন কেনাকাটা করে, এই ফার্নিচারগুলোর দাম খুবই কম, যদিও এতটা এর জন্য খুব একটা টেকসই না, কিন্তু অনেক মানুষ এখানে যায় ফার্নিচারগুলো কেনার জন্য, দেখতে সুন্দর, কম দামে পাওয়া যায়, খুব একটা টেকসই না হলেও এখান থেকে এগুলো মানুষ অনেক অনেক কিনতে আসে।
এদিকে আবার কাপড় চোপড়।
আর প্রথমেই তো বললাম যে এটা যেহেতু প্রথম দিন ছিল এর জন্য এখানে লোক এরকম জিনিসপত্র এরকম কম ছিল বা ফাঁকা ছিল।
এটা কি লাভ?
আরো দোকানপাট এসে ভরবে বা এগুলো আরো অনেক বেশি জমজমাট। আর এই যে কয়েকটা রাইড ছিল সবগুলোই খুব কমন ছিল, তবে আমার কাছে এটা একটু আনকমন লেগেছিল যে বাচ্চাদের নৌকার যে ব্যাপারটা, যদিও এটা আমার ভাগ্নিও একদমই চালাতে পারতেছিল না বা ওরা কেমন একটা চালাতে পারতেছিল না। তো যাই হোক, তারপরে হচ্ছে যে আমরা চলে এসেছিলাম কম্বলের এই দিকে। আমি এটা মনে মনে খুঁজতেছিলাম যে আসলে এই কম্বল এইগুলো কোথায় পাওয়া যাবে, কারণ ছোটবেলা থেকে দেখে আসছিলাম যে এরকম মেলাতে গিয়ে মোটামুটি কম্বল টম্বল কেনা হতো বা এগুলা দেখা হতো। যদিও এখন ফেব্রুয়ারিতে অনেক বেশি গরম পড়ে যায়, কম্বলের দরকারই পড়ে না ওইভাবে, এই জন্য এগুলার খুব একটা দাপট দেখা যায় না এখন আর মেলাতে। তারপরে কয়েকটা দোকান উঠেছে। আর এই যে আরো কিছু কাপড়ের দোকান ছিল যেগুলো কিনা বিভিন্ন ধরনের কাপড়, বাচ্চাদের কাপড়। এবং তারপরে আমরা একটু উপরের দিকে চলে যাই, মূল যে জায়গা, মূল যে আকর্ষণ ওখানেই চলে যাই।
আপনি প্রথমবার ব্যবহার করেই এর চমক দেখতে পাবেন।
আর এই যে এটা হচ্ছে ছেলেদের একটা ক্যাম্প যেখানে তারা থাকে।
বন্ধুরা,
তো এখানে হচ্ছে এরা দিন রাত সবসময়ের জন্যই থাকে, মানে 3 দিন ওরা এখানে থাকবে এবং এখানেই খাবে, এখানেই ঘুমাবে। এরা হচ্ছে যারা এখানকার বিশ্বাসী তারা হচ্ছে এরকম অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, থাকে, খায়। আর এখানে কিন্তু খাওয়া একদম ফ্রি, 3 দিন ফ্রি না, 20 টাকা করে টিকিট কাটতে হয়, ওই টিকিট দিয়ে তারপর হচ্ছে খাবার নিয়ে নিতে হয় এরকম। তো আমি আপনাদেরকে ওইটাও পরে দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এই সাইডে ওই সাইডে মানে এখানে কত কত লোক, আমি জাস্ট শুধু এটা দেখানোর চেষ্টা করছিলাম যেখানে লাখ লাখ লোক, এখানে কত পরিমাণে লোক এসেছে। আর এই যে এই পুকুরটাতে ওই সাইডে এরকম সবাই গোসল করতেছিল এবং মোটামুটি এখানে সবাই নামাজও পড়ে, নামাজ পড়তেছিল, শুয়েছিল, বসেছিল ওগুলোই। তো এখন আমি আরো বেশি ভিতরে চলে যাব, একদম মূল যে জায়গা ওখানে আস্তে আস্তে চলে যাব। আর অবশ্যই আপনারা কিন্তু আমার এই আটরশির মেলার এখনকার যে ভিডিওটা দেখছেন, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ওইটা কিন্তু অবশ্যই দেখবেন। মানে যারা এই ভিডিওটা দেখবেন আমি তাদেরকে বলবো অবশ্যই আমার ওই ভিডিওটা দেখবেন। আরেকটা যেটা আটরশির ভিডিও ছিল, তখন মেলা ছিল না, নর্মাল টাইম ছিল। নর্মাল টাইমে কেমন থাকে এটা বা কেমন দেখা যায় ওইটা আমি ওই ভিডিওতে তুলে ধরেছিলাম। তো এই জন্য আমি মেলাতে কেমন হয় এটা এই ভিডিওতে তুলে ধরছি এবং আশা করছি আপনারা দুইটা ভিডিও দেখলে খুব ভালো বুঝতে পারবেন এবং জানতে পারবেন এই জায়গা সম্পর্কে। এই পুরো জায়গাটা আমি যখন দেখছিলাম তখন আমি ভাবছিলাম যে আসলে এটা এখন মেলা এই জন্য এই অবস্থা, যখন নর্মাল টাইম থাকে এই জায়গাটা কেমন থাকে ওইটাই আমি ওইটাতে দেখিয়েছিলাম এবং আপনারা দেখলে এটা বুঝতে পারবেন। আর এই যে এটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল বিভিন্ন রকমের এই বাতি টাতি দিয়ে। যদিও আমি রাতের ভিডিওটা করিনি, সন্ধ্যার দিকে চলে গেছি, তারপরেও এই জায়গাটা অনেক সুন্দর করেই সাজিয়েছিল। লাস্টে আমি আপনাদের একটুখানি ডেমো দেখিয়ে দিব। তো এই যে এই সাইডে ওই সাইডে দুই সাইডেই লোকজন ছিল। এই সাইডে ডান দিকে এরা হচ্ছে ওয়াজ শুনতেছিল, করতেছিল, আর এই বাম সাইডে যারা ছিল তারা শুয়ে বসেছিল। আর মহিলাদের জন্য আছে বিশেষ ব্যবস্থা বা বিশেষ জায়গা, তো ওইটাতে আমি গিয়েছিলাম এবং আপনাদের অল্প একটু দেখানোর চেষ্টা করব, পুরোটা না দেখাতে পারবো। তো এই যে এখানে হচ্ছে পুরুষরা যাচ্ছে, এখান দিয়ে সরাসরি যারা তারা পুরুষরা চলে যেতে পারবে, কিন্তু মহিলাদের জন্য সোজা ডান দিকে চলে যেতে হবে। যে দেখতেই পাচ্ছেন যে ছেলেগুলো হাত ধরে আছে বা একটু ধরে আছে, যেন মহিলা যারা আছে তারা হচ্ছে হেঁটে হেঁটে চলে যেতে পারে, তাদের যেন কোনো সমস্যা না হয়। বা এই যে এই ছেলেটা আমাদেরকে বলতেছিল যে আপনারা এরকম মানে রাস্তায় এই সাইডে কেন, ওই সাইডে যান, ওই সাইডে, মানে মেয়েদের জন্য হচ্ছে হাঁটার ব্যবস্থা ছিল এরকম ডান দিক দিয়ে, আর তারা হচ্ছে ডান দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে কোনো ছেলে মানুষ আসতে পারবে না। আর হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো ছিল, অত বেশি পুলিশ বা অত বেশি এগুলো না থাকলেও এমনি যারা হচ্ছে স্বেচ্ছাসেবী আছে, এই বিশেষ করে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলা, ওরা এরকম স্বেচ্ছাসেবী হয়ে কাজ করতেছিল। এখানে যদিও কয়েক ধরনের স্বেচ্ছাসেবী ছিল, আমি ওগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওরা ছিল সবুজ কালার শার্ট পরা, ওরা ছিল সবুজ এরকম কিছু একটা বলে, মানে স্বেচ্ছাসেবী, এরকম অন্য অন্য কালারেরও ছিল, ওরা ওরকম ছিল।
তো এই যে আমরা হচ্ছে মেয়েরা যে হেঁটে হেঁটে আসছি, ওখান দিয়ে হেঁটে হেঁটে একদম ভিতরে চলে আসছি। কিন্তু ভিতরে আসার পরে দেখি ওমা, এ তো মহিলা পুরুষ সবাই এখান দিয়ে হাঁটছে, সবাই হচ্ছে সবার মতো করে যাচ্ছে। তো তারপরে আমরা হচ্ছে আরেকটু সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ওই মহিলাদের যে মানে স্থানটা আছে যেখানে শুধু মেয়েরাই যেতে পারে, তো ওখানে গিয়ে ভাবছিলাম একটু বসবো বা হচ্ছে একটু রেস্ট নেবো। অনেক হাঁটাহাঁটি হয়েছে, যদিও আমি ওখানে গিয়ে বসার কোনো মানে অবস্থাই দেখি নাই, দেখি সবাই শুয়ে বসে আছে। তো এই জন্য হচ্ছে আমরা জাস্ট একটু ঘুরে ফিরে আবার বের হয়ে চলে আসছি। তো এই যে এটা হচ্ছে মহিলাদের জায়গা, যেখানে হচ্ছে এই যে তারা হচ্ছে খাবারগুলো খাচ্ছিল। এখানে ভাত, ডাল আর হচ্ছে যে আলুর কিছু একটা তরকারি ছিল, এখানে সবাই খাচ্ছিল, শুয়ে বসেছিল পুরুষদের মতো করে। সো আমি এই ভিডিওটা করি নাই, কারণ হচ্ছে সবারই তো একটা প্রাইভেসি থাকে মহিলাদের বিশেষ করে। তো তারপরে হচ্ছে এটা হচ্ছে ছেলেদের স্থান, যেখানে ছেলেরা যায় খায়। যদিও এই ভিডিওটা আমি করি নাই, এখানে আমি যাই নাই, এটা হচ্ছে আমার ভাগিনাকে বলেছিলাম যে আমাকে এরকম একটা ফুটেজ দিতে, তো ও গিয়ে আমাকে এই ফুটেজটা দিয়েছিল, এটাই জাস্ট আমি অ্যাড করে দিয়েছি। আর আমি আপনাদেরকে যেটা দেখাতে পারি নাই সেটা হচ্ছে যে রান্না যেখানে হয় ওখানে ওই জায়গাটা দেখাতে পারি নাই। এই যে আমি জাস্ট ছবি দিয়ে দিয়েছি, এটা আমার একটা ফ্রেন্ডের ফেসবুক থেকে নেওয়া। এই যে অনেক গরু ছাগল হাঁস এগুলা এবং রান্না বান্নার এই জায়গাটা আমার যাওয়া হয়নি, তো জাস্ট আমি আপনাদেরকে ছবি দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা একদম বের হয়ে এরকম গেটের সামনে এসে আমি আমার ভাগ্নি গিয়েছিল, তো আর আমি বসেছিলাম, অনেক টায়ার্ড লাগতেছিল। আর এই যে লোকজন শুধু আসছে, শুধু আসছে, শুধু আসছে। এটা তখন দুপুর বিকাল হয়ে গেছিল, তখন 3টা 4টা বাজে এই টাইমটাতে। এই যে লোক শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, আমি আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখাবো। আবার এই যে তারপরে আবার একটু বসে যখন হাঁটছিলাম তখন আবার দেখি যে কিছু লোক আসছে যে চলে যাচ্ছে, মানে এরকম বিশাল বড় বড় ব্যাগ বস্তা নিয়ে মাথায় করে নিয়ে এরা চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে জানি না। আর আজকে তো প্রথম দিন, আজকেই কেন চলে যাচ্ছে বা কোথা থেকে চলে যাচ্ছে। অবশ্য মূলত আরেকটা ব্যাপার ছিল যে এখানে কোনো গাড়ি টাড়ি কিছু আসতে দিচ্ছিল না, মানে এই এরিয়াতে ওরকম কোনো গাড়ি, বড় গাড়ি তো আসতেই দিচ্ছিল না, ভ্যান ট্যান একটু একটু যেগুলো আছে ওগুলা দু একটা যে ভ্যান অটো ওগুলো আসতে দিচ্ছিল। তো এই জন্য হয়তো বা তারা তাদের ব্যাগ ট্যাগ নিয়ে হচ্ছে যাচ্ছিল। তো এই হচ্ছে সন্ধ্যা হওয়ার আগের টাইমটাতে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর লাগছে। যদিও এটা রাতে আরো অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু রাত পর্যন্ত থাকি নাই, যেহেতু দুপুরে আসছিলাম এবং অনেক হাঁটাহাঁটি করে অনেক ভিডিও করে অনেক হচ্ছে টায়ার্ড ছিলাম, তো এর জন্য আমরা একটু পরে চলে গিয়েছিলাম এই ভিডিওটা পুরোটা করে।
আর এই যে চারপাশটা অনেক সুন্দর করে সাজিয়েছিল এবং লোকজনগুলোও বেশ ভালো শৃঙ্খলাবদ্ধ ছিল, যদিও সবই বেশিরভাগ ছেলে ছিল, মেয়েদের সংখ্যা খুবই কম ছিল, খুবই কম ছিল। প্রথম দিন ছিল এই জন্য, এবং যারা এখানের ভক্ত তারা তো ভিতরেই ছিল, আর যারা দু একটা মেয়ে ছিল খুবই একটা দুইটা দেখা গেছে, এরকম দেখা যায় না। আর আমি তো গিয়েছিলাম, মূলত অন্যতম উদ্দেশ্য ছিল যে অনেক বছর যাই না, যাবো, দেখবো এবং ভিডিও করে আপনাদের সাথে এটা শেয়ার করবো। কারণ হচ্ছে আমি যখন আগের ভিডিওটা দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে আমি মেলার সময়ের ভিডিওটা দিব, এটাও আপনারা দেখবেন। তো আমি আমার কথা রেখেছি। তো এই তো লোকজন দেখতেই পাচ্ছেন, শুধু লোকজন বাড়ছে তো বাড়ছে, বাড়ছে। আর এই তো এখন আমরা চলে যাব। আর যাওয়ার আগে আমি যেটা দেখে খুব বেশি একটু অবাক হয়েছি বা মুগ্ধ হয়েছি সেটা হচ্ছে যে হিন্দুদের ক্যাম্প। হিন্দুদের ক্যাম্পে মানে হচ্ছে হিন্দুরাই ওখানে পাহারাদার হিসেবে ছিল। আর হিন্দুরাও এখানে ভক্ত আছে, এই ব্যাপারটা দেখে আমার খুবই মজা লেগেছে যে আমি অনেক হিন্দুও দেখেছি। আমার ভাগ্নে বলতেছিল যে মামুনি দেখো এখানে তো হিন্দুরাও আসে, হিন্দুরা কেন আসে? অবশ্য এটার প্রশ্ন আমার জানা নাই, কারণ হচ্ছে এরা কেন আসে এরাই বলতে পারবে, আমি তো বলতে পারবো না। আর এখানে যারা ভক্ত তারা এটাকে বলে বাবার বাড়ি। আর হচ্ছে যেহেতু সে মারা গেছে, মূল যে ছিল সে মারা গেছে, তো এর জন্য তার ছেলেরা আছে, তাদেরকে বলা হয় জাকের ভাই, মানে ভাই মানে ছেলেদেরকে বলা হয় জাকের ভাই, মেয়েদেরকে বলা হয় জাকের ভাই। এই যে হিন্দুদের একটা ইয়ে ছিল, জায়গা ছিল, দেখিয়ে দিলাম। এবং আমরা এখন অটোতে করে বাসায় চলে যাচ্ছি। আর যে দলে দলে লোক আসছে ওইটাও আমি দেখাচ্ছি। আর এখানে অনেক দারুণ একটা ব্যাপার ছিল যে আমি চলে যাচ্ছি আর ভিডিও করতেছি মাঝখানে। এখানে এখন আমার ভাগ্নার সাথে আমার সাথে দেখা হয়ে যাবে, যদিও ওর সাথে আমার দেখাই হয় নাই, পুরো এলাকা ঘুরেছি এবং আমি জানি ও এখানে আছে, কিন্তু এইভাবে দেখা হয় না, কারণ আমি তো আমার মতো ভিডিও বানাতে ব্যস্ত। তো এরকম আমরা অপেক্ষা করছিলাম এই বড় গাড়িগুলোকে যেতে দিবে না, মানে ঢুকতে দিবে না, এরকম আমরা বলতেছি, মূলত আমার ভাগ্নে বলতেছিল। তো ও পরে হচ্ছে যখন আমি ভিডিও করতেছি ও আমার ক্যামেরার দিকে, মোবাইলের দিকে তাকায় ছিল যে কি মনে হয়। তো দেখা হলো, কথা হলো। এই যে এখন ও আমার দিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাবে, তারপরে তো দেখলো, তারপর যাই হোক কথা বলে চলে যাচ্ছি বাসায়। তারপরে আবার যাওয়ার সময় মাঝখানে আবার আমার আরেকটা ভাগ্নের সাথে দেখা হয়েছে, ও বাইকে নিয়ে আসতেছিল। যদিও ও আমাকে এই মেলা টেলা ওই সাথে ঘুরিয়েছে ও, এবং আরেকটা ওর একটা পরিচিত ছিল, তো ওরা ঘুরিয়েছে। এবং এই যে প্রথমে যেটা ছিল সামনে এটা আমার ভাগ্না ছিল, ও আমাকে ঘুরিয়ে টুরিয়ে পরে বলছে ঠিক আছে খালামণি আপনি থাকেন, আমি বাসার থেকে গোসল করে খেয়ে আসি। তারপরে আর কি আমি বললাম ঠিক আছে, আমি এদিক দিয়ে সব ঘুরে টুরে ভিডিও টিডিও করে পরে ওকে কল দিয়ে বলছি ঠিক আছে তুমি থাকো আমি চলে যাচ্ছি। পরে যাওয়ার সময় ওকে দেখলাম। তো সবকিছু মিলিয়ে এটা খুবই ভালো লাগার একটা বিষয় ছিল যে অনেক বছর পরে এই পুরোনো জায়গাতে এসেছি এবং এই জায়গাটা দেখতে পেলাম এবং আপনাদের সাথে এটা শেয়ার করলাম।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে কত কত লোক কত দূর থেকে হেঁটে হেঁটে এখন যাচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।